Hare Krishna. Krishna Katha With Aparna চ্যানেলে সকল বন্ধুদেরকে জানাই স্বাগত। জানো তো, এই পৃথিবীতে অনেক জিনিস রয়েছে যা আমরা কখনোই গুণে শেষ করতে পারি না, গোনা সম্ভবও নয়। কিন্তু এইসবের মধ্যে দুটো দামি জিনিস রয়েছে, আর এই দামি জিনিসটি কখনোই টাকা পয়সা দিয়ে কেনা সম্ভব নয়। এবার ভাবছো, দামি জিনিস অথচ পয়সা দিয়ে কেনা যায় না, সেটা কি? তাই তো? শোনো তাহলে, Biswas r apekhha, এই দুটোকে আমরা কখনোই টাকা পয়সা দিয়ে কিনতে পারবো না। বিশ্বাস হলো যা মানুষ সবসময় রাখতে পারে না, আর অপেক্ষা যা মানুষ সবসময় করতে পারে না। আর এই দুটো গুণ যার মধ্যে আছে সেই হলো শক্তিশালী, সেই হলো জয়ী, সেই তার লক্ষ্যে পৌঁছতে পারবে। কেন? অর্জুন ভগবান শ্রীকৃষ্ণকে বিশ্বাস করেছিল এবং শেষে তার কি হয়েছিল? জয় হয়েছিল। আবার এই সব কিছুর জন্য অর্জুন কি করেছিল? অপেক্ষা করেছিল, তাই শেষে তিনি জয়ী হয়েছিলেন। তাই আমরাও যদি জীবনে বিশ্বাস রাখতে পারি, অপেক্ষা করতে পারি, শেষটা অবশ্যই ভালো হবে। হরে কৃষ্ণ।